Hello, good morning. Morning মর্নিংয়ে বলবে, এখনো মর্নিংয়ে আছে। তো চলো, এই দেখো আমার কাজকর্ম একদম ছেঁড়া বেড়া এড়া বেড়া নেড়া হয়ে গেছে। তোমরা সবাই ভালো আছে তো? আমরা কিন্তু ভালোই আছি। চলো, যেহেতু শুরু করলাম দেখাতে তো হবেই। চলো দেখতে থাকো কি কি দেখাতে পারি তোমাদেরকে, ঠিক আছে?
তো চলো চলে আসলাম হচ্ছে, চলে আসলাম বলতে কি, চলো বের করতেছি এই যে বাসন কোসন। কালকে যে মোমো খাওয়া হয়েছিল, তো ওই বাসন কোসনগুলো এখন এই যে মোমোর ডিশ টাশ, তো চলো মাজবো। আর এগুলাই খালি না, বড় বড় গামলা কয়েক আছে যেগুলা, ওগুলো মাজবো, কারণ ওই বাড়িতে পাঠাইতে হবে। তো দেখো বলতে বলতে আমার মাজা ঘষা হয়ে গেছে, এগুলো ওই বাড়িতে পাঠাইতে হবে, কারণ হচ্ছে কালকে যে বুনুর জন্মদিন আছে, তাই তো অনেক মানে বেশি অনেক কিছু করলে হয়তো হচ্ছে প্যান্ডেলের ইসে করতো, কিন্তু হচ্ছে মানে ইয়ে আনতো, ভাড়া আনতো, কিন্তু হচ্ছে অতটাও করবো না, করবে না, পঞ্চাশ ষাট সত্তর আশি জনের মতো আর কি, অল্প কিছু আয়োজন করবে। তো আমাদের এই বাড়ি ওই বাড়ি দুই বাড়ির মিলে বাসন কোসন দিয়ে হয়ে যাবে আর কি। তো এই জন্য আমি এই যে এখন সব বাসন কোসন মাইজে ঘষে নিয়ে এখন হচ্ছে এই যে গরম জল করে নিলাম একটু, এই যে কাপড়গুলো ভিজাই নিব, ভিজাই রেখে তারপর আরও যাই হোক টুকটাকি যাই কাজকর্ম আছে শেয়ার করতেছি তোমাদের সাথে। চলো তো এই যে কেটলিতে করে গরম জল গ্যাসে করে নিলাম অল্প একটু, কারণ এই যে নাইটি ফাইটিগুলোতে দিব, সুতি কাপড়গুলোতে না মানে একটু গরম জল দিলে পরে পরিষ্কারটা বেশি হয়, তাড়াতাড়ি হয়, ভালো হয় আর কি। তো ওই জন্য একটু গরম জল দিয়ে মানে উমা উমা কুসুম কুসুম একটু হালকা গরম জলটা দিয়ে নিরমা দিয়ে গুলো একদম ভিজাবো কাপড়গুলো, তাহলে তাড়াতাড়ি পরিষ্কারটা হয়ে যায় আর কি। তো চলো ভিডিওটা ভালো লাগলে পরে লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো আমি আজকে কতটুকু শেয়ার করতে পারি, ঠিক আছে। তো এই যে আমি দেখো চলে আসলাম হচ্ছে এই যে কালকের যে মোমো বানার পরে হচ্ছে ইয়েটা ছিল, এই যে একটুখানি ময়দা মাখানো ছিল, তো ওটাকে আমি এখন কেন ফালাই দেবো, ফালাই দেওয়ার থেকে চলো ভাজি তেল দিয়ে রুটি, তো সেটাই খাওয়া যাবে চা দিয়ে। তো এখন কিন্তু দুপুরবেলা ভাত আছে, ভাত খাবো না, এটাই দেখি মেয়েও বলতেছে খাবে, ছেলেও বলতেছে খাবে।
লাইটটা জ্বালিয়ে সন্ধ্যাবেলা বন্ধ করো। তো এই যে কালকে মোমো বানায় ওই যে আটাগুলো ময়দাগুলো বাদছিল, তো ওগুলো এখন কি করে রাইখে দিছে, এই যে টিফিনের মধ্যে আমি রাইখে দিছে। তো এগুলা কয়টা তেল দিয়ে রুটি বানায় নি, পরোটাও না এটা, পুরিও না, এটা তেল দিয়ে রুটি এই আর কি। তো সাদা তেলও নাই, এই যে সর্ষের তেল দিয়ে ভাল লাগে না, গন্ধ করে। তো যাই হোক নষ্ট হওয়ার থেকে খাই পেটে ঢুকায় রাখি, কারণ কি এগুলো কষ্ট করে কিনে আনা জিনিস, এই জন্য। আর এইখানটায় বেলা না খুবই অসুবিধা, মানে বেলাই যায় না এইখানটায়, হয়ই না। আর এমনিতে এটা একটা ঘচর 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 নড়তেই থাকে।
টেরা বেঁকা বেঁকা চেকা হয়ে যায়। তো যাই হোক, হোক টেরা বেঁকা বেঁকা চেকা হলো আমরাই খাবো, মা মেয়ে ছেলে। আর দুপুরবেলা কেন খাচ্ছি জানো? দুপুরবেলা খাচ্ছি কারণ হচ্ছে ভাত আছে, ভাত কারো বলে খাইতে ইচ্ছা করতেছে না। তো চলো ভাবলাম যে চা দিয়ে এখন খাওয়া যাক, ভাত খেলে পরে খাওয়া যাবে, এই হচ্ছে কথা। চলো পরে আসতেছি।
আর দেখো ওই যে কোনা কিঞ্চিগুলো ঝাড় দিয়ে বের করলাম, কতগুলো জাবড়ো বের হলো একদম। ওই যে ওইদিকে আসলে কাঁঠাল গাছটা আছে না, কাঁঠাল গাছের সব পাতা পুতাগুলো সবগুলো ঝাড় দিয়ে বের করলাম। এখন হচ্ছে ওইদিকে ফালাই দেবো ঝাড়ু দিয়ে, এই আর কি কথা। তো সংসারে কত না কাজকর্ম করতে লাগে, টুকিটাকি কোনা কিঞ্চি এটা ওটা মানে ঝাড়টা দিয়ে বের করলাম। দেখো কত কাজ করলে পরে, কাজ বের করলে পরে কাজ কিন্তু অনেকটাই বের হয়, কিন্তু না করলে পরে কাজ নাই, এই হচ্ছে কথা। তো এই যে বের করলাম, বেশ জায়গাটা পরিষ্কারও লাগতেছে। আজকে বের করলাম না, কাল পরশু আবারও এরকম হবে। কি করব, গাছ আছে মানে জাবড়া জঙ্গল হইতেই থাকে। আর এই যে কাজ করছে কাঠকুটগুলো এখানেই আছে, তো এগুলো সব ঠিকঠাক করে রাখবো। তো চলো ব্লগটা আমি এখানেই শেষ করতেছি।